rajshamani জিজ্ঞাসা করলেন, আপনি তো অনেক হিট ছবি করেছেন, কিন্তু সাম্প্রতিক কিছু ছবি ফ্লপ হওয়ায় অনেকে বলছে আপনার কেরিয়ারের খারাপ সময় চলছে, এটা কি সত্যি? করণ জোহর উত্তর দিলেন, না, কিছু ছবি ফ্লপ হওয়া খুবই স্বাভাবিক। গত বছর আমাদের মোট আয় কিন্তু দারুণ ছিল। মানুষ শুধু জিগরা নিয়ে কথা বলে, কিন্তু এর বাইরে সব ঠিকঠাকই ছিল। আমি স্টক বিক্রি করেছি কোম্পানিকে বড় করার জন্য, টাকার জন্য নয়। নিজস্ব ডিস্ট্রিবিউশন শুরু করেছি। ভবিষ্যতে মিউজিক লেভেলেও কাজ করার ইচ্ছা আছে। নিজের ফান্ড থেকেও ছবি বানাতে চাই, যাতে মুভির পুরো লাভ প্রতিষ্ঠানেই থাকে। তিনি আরও বললেন, আমি আর অপূর্বা দু হাজার আট সাল থেকে পনেরো বছর ধরে নিয়মিত ছবি তৈরি করছি। এসব দিয়েই ধার্মার ব্র্যান্ড গড়ে উঠেছে। ব্যক্তিগতভাবে কফি উইথ কারান, দোস্তানা, ওয়েক আপ সিড, কুরবান এসব প্রকল্পের পর ধার্মা আরও শক্তভাবে দাঁড়িয়ে যায়। মানুষ নেপোটিজম বলে, কিন্তু আমার বাবা শুধু গুডউইল রেখে গিয়েছিলেন। উনিশশো তিরাশি থেকে উনিশশো আটানব্বই প্রায় পনেরো বছর তার ছবিগুলো ফ্লপ হয়েছিল। ওই বছরেই কুচ কুচ হোতা হায় মুক্তি পায়, আর সেটি ধার্মার আসল সাফল্যের শুরু। দু হাজার চার সালে বাবা মারা যাওয়ার পরে অপূর্ব ফিরে এসে ব্যবসা সামলান, আর আমি ক্রিয়েটিভ দিকটা দেখি। দু হাজার তেইশ সালে বুঝলাম বড় হতে হলে ইনভেস্টমেন্ট দরকার। এখন নতুন পার্টনার পেয়ে আমি খুবই খুশি। হিট ফ্লপ হতে পারে, এটাই স্বাভাবিক। ওই বছর কিল দারুণ রিভিউ পেয়েছে, আর এম এস মাহি ও ব্যাড নিউজ লাভ দিয়েছে। সামনে আরও এসেছে আকাল, কেসারি টু ও ধারাক টু। তার মতে তিনি লো পয়েন্ট মানেন না। হিট বা ফ্লপ স্পষ্ট ফল হলে তিনি খুশি। মাঝামাঝি জিনিস তিনি পছন্দ করেন না। ভুল হলে শিখে নেন। ছোটবেলা থেকেই তিনি শিখেছেন, দুঃখকে সঙ্গী ভাবলে সুখ এলে ভালো লাগে, চলে গেলে কষ্টও কম লাগে। আজকে ব্যর্থ হলেও তিনি জানেন কাল সাফল্য আসবে।